আমি তো ছিল না, আমি তো হালিকাত না হইলে শুনে হ্যাঁ।
বাবা, ও বাবা, এ শুনে দেখেন কি করতেছে, দেখে যান, দেখে যান, দেখে যান, কিছু কইবেন?
আনে বেওয়ান না।
বিষয়টা এখনো বুঝেন নাই, বুঝেন নাই। এই যে, এই যে, এই যে চান্দা মাছ নিজে বাইজা খাইব, আমাকে দিব না।
দিব না, দিত না।
মরিচ আছে বাজার লাগে। হাই হাই হাই।
দেখ মাছ গুনে কালকে থেকে যে খাওয়া শুরু করছে। আমার বোনের জামাই বেছে, বোনে বেছে, কি দিমু, হুদা নিরামিষ। এই যাকে খুব তো গল্প করতেছ, দিদি আসেন, দাদারে নিয়ে আসেন, নদীর মাছ ধরমু, এটা খামু। এ বাবা
শুনো, বেশি দিন থাকলে মাছ স্বাদ লাগে না তো।
কিছু কইবেন নি?
যদি আসতে যদি দেরি হয় নষ্ট হয়ে যায়, দাদা খাওয়াই পারবো। ওই যে পাশে আরো কইন আছে, আরো ফিসবো, ওই কইনে কিন্তু আরো অনেক মাছ হয়। ওইটা খাওয়াই না, কিনে না খাওয়াই বাবা কইতে পারে না।
ব্যাগ মাছ খেয়াল আইতেছে।
কইন আছে তো আরো, ওই যে আরো কইন রয়েছে চারপাশে, আরো কইন, আরো অনেক মাছ হয়।
মানুষের একটা বিবেক থাকা দরকার যে বিদেশ থেকে মানুষটা আইছে, কত মুখে গল্প গল্প। হ্যাঁ, মাছটি পাওয়া মাত্র তা ওই বাড়ি দিয়া হ, বিয়াই বাড়ি দিয়া হ, নিজের বাপের বাড়ি দিয়া হ। এই ওটা বন্ধ করো, বর্ডার গঠন হয়েছে। ব্যাগ সুন্দর সুন্দর চান্দা মাছগুলো বাইজা বাইজা খাইয়া বয়া থাকবো।
এই তো লেখার গুড়া আছে, ওই বাঙ্গা সাইড ইয়ে করতে আছে, গুড়া দিলে
ওই বাবা, ওই বাবা,
না এটি হুইরো না, এটা জিনিস বয় আছে না।
বাবা মারে কিছু করবেন না।
বানার যাত্রা গানার বালারে দেখা যায়।
হ্যাঁ রূপ বাবা, বাবা দেখ কি করলো, কি কি করলো।
রূপবান।
কি কয়?
কালকে রাইতে না আমার বগলে বয়ে আসলেন না, তাই রূপবানের যাত্রাটা যে আপনি দেখছেন এইটা নিয়ে দেয় কি কমেছে, কয় বেশি করে রূপবানের যাত্রা দেয় ও, তাহলে ঠিক আছে তোমার বাপে।
কিরম?
ওটা বানার যাত্রা বাবার শখ, আগে যে যাত্রা গান হইতো
না বাবার শখ যাত্রা ঠিক আছে, তো মা ক্যাটক্যাট করবো কে?
কাজ নিয়ে
হ্যাঁ কাজ নিয়ে
কথা মাছ একটা সাতটা মানুষ লাগে। রাত করে ঘরে রাত করে খাইছিলাম, এনা এনা কইছেন সকালে তো খাইছিলি না।
একবার কি কইছেন না যে সাইডটা ভাত খেয়ে যান আমাকে বাড়িতে?
আমি তো জীবন ভরে কইলাম না, তোমরা খাও, তোমরা নয়া নয়া খবরা হইছ
বৃষ্টি গেছে গা গেছে গা খাইবো কনে একবার কইছেন?
না, বেটা তো মানুষ নাই, খাইব কোনা না। তুমি তুমি মানুষ।
মানুষের একটা বিবেক থাকা দরকার আছে। খালি চিন্তা করে নিজের পেটটা বা উঠছে আর শেষ, আর লাগবো না।
হাতটা জন্ম হইলে সহ্য তো না, হাতটা না
সাত জনম, এক জনম নিয়েই জীবন বেরিয়ে গেল গা, সাত জনম। বাবা বারে বারে কয় না যে কি দেখে বিয়ে করছিলাম রে বিনয়, আমার জীবনটাই শেষ।
হল যেমন হালাইতে আনছে না হলো
আমি কতবার কইছি যে মাছগুলা কই কাইটা ফ্রিজে থুয়ে দেন, নসল্লা দেখাবেন নাকি ফ্রিজ আনছেন না? আমি বারে বারে কইছিলাম যে ফ্রিজ কিনে দাও না, না ফ্রিজ কিনে দাও না। মাত বড় একজন হয়েছে গা,
হ্যাঁ সব আমার দইরা হাইলাটা গাড়ি বানাই।
মেয়ের কাছে বকা খাওয়ায় আমারে বিনয়, মেয়ের এত কিছু কইরা দেয়, একটা হাসুরের ফ্রিজ কিনে দাও না।
তুমি আনছো না ফিরে?
আপনার ছেলেই আনছে মানলাম, কিন্তু এইটা তারা বিপদে বেশি ফালাইছে। আমার এক বউরে ব্লেন্ডার মেশিন কিনে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে নাকি সেলের গুঁড়া করবো, কি মন নাই একজনের বুদ্ধি।
করম না তো মা এটার মাঝে চাউলের গুঁড়া হইরা বুঝছো, মা এটার মাঝে চাউলের গুঁড়া হইরা পিঠা বানায় খাওয়াবো তোমাকে।
ভাই এঙ্গে সাইরা কি করলো রে?
এটার কি পাতা কয় জানি?
এই পাতার নাম কি?
মাটি কি পাতা কয় গো?
দুনিয়া তাই
হুম, দইনা পাতা,
না, এটার একটা নাম আছে, আমরা জানি, আমরা এখানে কয় পচা পাতা,
তার একটা নাম আছে, ও একজন একটা বেয়ার নাম কি আমি কোথায় পারলাম না।
পচা পাতা।
পচা পাতা হয়। আগে খাইতাম না। বেরোইয়া দিই, লেবু পাতা দিই ভালো লাগবো,
মাছটি কি পচা গুন্ধ হইতাছে বুঝেন না রে।
লেবু পাতা দিতেছি ভাড়া
হ্যাঁ ই করো মা, এটার মধ্যে কটা ই দেন, ওই যে এই জানি কই আমরা যে একটা ই আনছি না সিলেট থেকে,
ওহানো হাত মানে যেতে না, অত দরবার যায় না,
সাতকারা।
একটু সাত করা দেন।
না, এটা দিলেই ভালো লাগবো।
ওহান আনতো না ফুল পারতাম না,
সাত করা দিলে ওটার বাস ই হয়ে যাবো গা।
খাই খাই না, আর আছে তো বলে রাখবে।
ও দাদা এটা
নিমন্ত্রণ করলে তো নিমন্ত্রণ জোগাড়ি করার লাগে, নিমন্ত্রণ খাওয়ানে
আর পাখি ডাকে কনে গো
ওই যে কেন সিল।
ইয়ে দেখো বাজ দাম দেখো।
তো আজকে তো এই যে সান্দা মাছ রান্না করা হইতেছে, তো সান্দা মাছের সাথে বেগুন দিমু। ওই যে সামনে থেকে দেখি গা বেগুন আছে।
বাইরেছ, ইয়ে তুই এনে আটকা পড়ছ। হ্যাঁ রে, তোমার আনো না, আমি আমি আজ যাইতেছি। ও একটা টমেটো পাকছে গো আখি, টমেটোটা খেন।
তো এটা আরো ফাঁক ফাঁক
না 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 খেয়ে নো আগে আগে খেয়ে নো।
এমনি গেলবা
এ এ পচা
এই কদিন বিষ দিব, একটা বিষ তো দিল না, সময় নেই। নেও নেও দুইটা বেগুন নেও,
কো বেগুন কো।
ওই যে একটা বড় বেগুন এবার ডালো, এইখানে আর একটা আছে বড়।
হুম, এটি চলবো, ইয়ার বেশি বেশি বড় হবো না।
হ হ এটা চলবো, লাও এটা
দুইটা তিনটা দে,
লাও।
এতে যাবো।
ওই এইখানে আর একটা কোনো না আলা দেবো না,
এই ছোট আছে একটু।
ছোট দিব
আরে বেগুনের মধ্যে কাটা কে গো?
বেগুন কাটা দেখো, তাহলে তো কম, অন্য ডির মাঝে আরো বেশি।
হ্যাঁ ধর,
আমি যাই কেন বাড়িতে লাগাইছিলাম, সেটির মাঝে আরো বেশি কাটা। ওই একটা বড় আছে তোমার ফায়ার পাশে দেখো,
ও ধরো যাও, বেগুন ঝুরি ঝুরি করে ছোট মাছ রান্ধোকা
বেনা পাতা তো নাই।
না।
আকে এটা লয়ে লও সিরমো
না না না, এটা বড় বয়া হয় মা বয়ার।
আরো বড় হইবো। দেই দেই যা।
সকলরা যাত্রা আমি খুব ভালোবাসি, আপন দুলা।
আর কিতা মা আর কি রাগ।
এগোট কত নাই কমাই আনছিস করে তো নচে রস।
মাংস ডিম কি করে রাখছে আমার।
হুম তুই নচে রানী কইছে, রানীর দ্বারা
রানী অনেক বিষ হইল না আপনার কাছে? রানী অনেক বিষ হইছে।
কথা কইলে কথা কইলে নচে যান গো। এটা খেরা কইছে, হ্যাঁ কয় দেখে এদা কইছে দাদা আমার সাথে সাথে কই আলবো না
রানীর সাথে এটা কইতে রে।
তো কইব ডাল ধরাইতেছে।
বাবার কাছে বল কয়ে দিমু, আমি কয়ে দিমু। ই পোকা বাগান দিবেন সে চোখে দেখে না।
কত কইতাছে, কত মিলতাছে, কত বালা জ্ঞানী রে ইয়ে হইতাছে, মন্দের সাথে হইতাছে, জ্ঞানী রে হইতাছে। কটা শুনো ব্যক্তি হইনি আমারও তো জল উঠে জল হল পঞ্চাশ বছর আগে জল।
এই ক্যাডর ক্যাডর বন্ধ করবেন।
যে অনেক ফুল ফুটছে, ওটি মিলে বইলো বড়।
নড়া দে না, নড়া দে না,
সে গাছটার মধ্যে একটু ইয়ে দিত, বিষ দিত। তাই বানাই তাই তো আধা ভাষা নাই আনা কাম সমস্যা।
মনে নাই। দেখে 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 এই যে সন্ধ্যা মাসটি দুই লাতইছি দুই তাড়াতাড়ি কাটতে নিলে না বাদ বয়াতে আমি দিয়ে মুছছি। আমি আমার কইরা যান কইরা যান, তোমরা যা কন লাগে কইবা,
হাই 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 তারা দাও।
আমি তো কইতারি না, রাত পারি না। আমি একশো দিন কইতি না, তোমরা তোমরা যা কন লাগে তোমরা কইবা। আর নামটা বাসায় যে আমার একটু দেওয়ানের আছে,
ওই শয়তানের মতো আসবেন না।
এটা তো কইছি কথা কইতে গেলে আসি হচ্ছে রেতে।
দাঁতরা ভিজলে ভিজলে আসে না। আপনারা কি কেমন জানে জানে আলিফ লালারি আছে না, ওই যে ইয়ে কি জানি জাদুকরি,
হুম
আলিফ লাইলার সিনেমা না?
এই আলিফ লালার জাদুকরি নাগাল দেখা যায়।
এই
যাই হোক, আমি কিন্তু আলিফ লাইলা কোনোদিন দেখি না। যাই হোক, তোমার কথা শুনে একটু তোমার করলাম যে আলিফ লাইলা এরকম আছে ভালো।
এ দাদা, আমার হাসুরি যখন হাসি দেয় বুঝছে, মনে করে মুক্তা ঝরে।
এটা ভালো।
বাবা ওইটা আমাকে মার মাথায় উঠিয়ে দেন, মাথায় ঢাইলে দেন মার। এ আখি সর্বনাশ, এই মাছ না ভাইজে হেই করছে কি বাগুনের নগে আলুর নগে মিশিয়ে হেইটা একবার দিয়া দিল।
আমার সময় নাচ গাইবি খাই না খাইলে লবণ দাম কাঁচামরিচ
সময় না, আমি খাম না।
সেদিনকে তুমি মাংস রাঁধছিলা কিতা করছিলা?
দাও, কত কাঁচামরিচ আছে,
মাংস না, সেদিনকে তুমি মাংস রান্না করছিলা, মাংসটা তো কষাইলা না।
এই তুমি কই কইবে না
কত কাঁচামরিচ আছে
এটা কি করলো আমি কিচ্ছু সর্বনাশ আমি।
এটা বাজি ওই কত এটা
এই এই মা, এই আমরা কি বেড়তে গরু থাকি না ছাগল থাকি? সেটা করছে
মানুষে।
মানুষ যদি থাকি তাহলে তো ওম নেই রান্ধন রাখবো।
গরু ছাগল হয়েছে আমি আমি গরু ছাগল দেখে তো এবার রান্ধি। আর তোমরা না বালা মানুষ, অন্য এই রান্ধা পছন্দ না হইলেও এই কত কাঁচামরিচ আছে, গরম হয়ে করে লবণ আছে, খায়ালবা পেঁয়াজ আছে, তুমি তোর বা কম
আপনি বুঝলেন না এই মাছটি যে ভাজনা দিয়া তারপরে
না।
এ হে নাকি আমার এলাকায় দেখতাছে না মানুষে যা বিনর হাসুরি কেমনে রান্ধে না দেখ পাচ্ছে না। হ্যাঁ
আমার এই বেমান হলে সেই খাইয়া
আপনার মনে চাইছে, ওই মনে চাওয়াটা কি সবার মনে চাওয়া এক?
তোমারটা যে আমার চাইতে না রে,
না চাইলে না খাইবেন, মানে আপনার নিকে তোর সবার না।
তাহলে
এই এই সংসারে যেটি আছে সবটির কাছে জিগান যে এইভাবে যে রাঁধছেন এটা কি সঠিক না ভুল?
আমরা খাই,
হুম ভগবান, হ্যাঁ রে হ্যাঁ, আমার বোনের জামাই বলে আইফো, বোন আইফো, ইয়াই খাইবার নিকে আইফো। হ্যাঁ হ্যাঁ, আইস না তোরা রে, আইস না, আইস না, আইস না, আইস না, আমার হাসুরিং না খাইব না তোরা, আইস না, আমি সর্বনাশ। ঢাকা থেকে বোন আইফো, সিঙ্গাপুর থেকে বোনের জামাই আইছে, ইয়াই খাই বেড়াইবো, আমার তো সরম লজ্জায় হনে মুখ দাম কেমনে। হ্যাঁ
সরম লাগে।
চিন্তা করছে দাদা, আপনি তো খালি বিড়ি একের পর একে খাইতে আইছেন আর টানতেই আছেন, কি রান মানছে না এই যে।
আরে এই তোমার চলে।
হ্যাঁ এই ভগবান,
তোমার সাদনা মাছের বাজা দেখাইবা, কাঁচামরিচ দেখাইবা, সাদনা মাছের বাজা আর কাঁচামরিচ।
কি হ্যাঁ খান গা আপনার চান্দা মাছের ভাজা। আমি এখন বেতে থেকে যাইবেন শিখে।
কুত্তার বাচ্চা হাসন ভেঙ্গালতেছে। মানিরা আমি কাছে সারাদিন ভর বয়ে থাকবাম,
ওই যে শুরু হয়েছে বাবার লাগে, ওই যে বাবা মাটি নেমেছে না, সেইটা নিয়ে। হ্যাঁ কই আহারের নাই সেরকম, আপনার কথা শোনা যায় না কে? জোরে জোরে কইবেন যে কামও করা সবার কথা কর। হ্যাঁ বাবা ভুল করলে বকাবাজি, নিজে ভুল করেন তখন ওরা খুব ভালো না? কাঁচা মাছের মধ্যে তরকারি দিলেন সাইরা, ওরা খুব ভালো, আবার খিলখিলে হাসে শয়তানি নাকাল। কি যে জীবনে ভুল করে আমি এরকম এই একটা হাসুরি পাইছিলাম রে, হায় রে হায়।
আমরা যে হয় যে কত কত যে হ্যাঁ আপনার আমরা দুইটা যদি নেয় বলে আজ পর্যন্ত যা বলে ওকে বাথরুমে দেখা যায় ও সারা দুইটা
খন্তি যতই মারেন কাম হবো না, খন্তি মারলে যে তরকারি স্বাদ হইব এমনটাও না। বাবা দরকার আমি আর আপনি আজকে গুড় দেয়া ভাত খামু।
বয়া রইছে হ্যাপির বাবা, হ্যাপির বাবা বয়া রইছে তোমার লাগে ভাত খাইব।
আমি বাবার সারা খেয়ে আর মু।
বাবা তো হাত পা যাইতেছে, তুমি যাইতা
বাবা ওই যে গাঙ্গের পারে
ইয়ে করে দেখা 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 কামড়াইতেছে আমার এই হালাই কামড়াইতেছে, এটা কামড়াই বেশি।
পিচার
মা গো আমার হার মাঝে কামড় মারছি নি, এটা দেখতে হিট না আবার
কারা তুই আমার বোর কামড় দেস, তুই আমার বোরে এই সমস্ত।
দেখা গেছে কামড় দেয় এটা দেখা গেছে মা গো লালা অন্য তো হইরা দুঃখ হইব
বাবা তাড়াতাড়ি আহেন, আমার বন্ধু খাইবার বয়া রয়েছে, মা পচা মাছের চরচরা রাঁধছে।
বন্ধু এর।
শুনেন বাবা, আচ্ছা শুনে যান, আমি কইয়ে নই এই খাইবার বহে মার খালি যত আছে বদনাম করবেন, কি রাঁধছত পচা গুন্দ, হ্যাঁ মারে দিমনি খাবার।
খুব স্বাদ। হুম,
সবাই যদি এটা খারাপ কও তো কেমনে হবো? তুমি কও, বাবা কইলে এর মধ্যে উপায় আছে, পরে আর তোমার বাতেই মিলবো না। আচ্ছা
কি খাইবার দেয়ার সরু রে, মাথার চুল খুইলা তারপর দেয় খাইবার রে।
এটা আরম্ভ করি না, আরম্ভ করি
হ্যাঁ করেন,
তো
ও তুমি বো
খাসা মরিচ লাগবো
না।
আরম্ভ করতাম।
শুরু করে দেন। নদীর চান্দা মাছ,
হুম
হুম
কাঁচা মাছ দেয় নাই, কিছু দেয় নাই। বাবা আপনি ছোটবেলা থেকে মার একটু দাপটের মধ্যে রাখলে মা কন্ট্রোলে থাকতো, আর শেষ সময় হ্যাঁ কি কন্ট্রোল করন যায় কোন? বিয়ার পরে কি চুপচাপ থাকছে?
হুম, কথাই বুঝে না।
হ্যাঁ কয় কি কয় কি হাসা নেই, হ্যাঁ কথাই কয় নাই তখন, খালি সরম পাইছে।
হ্যাঁ, হুম, আপনার স্মরণ নয়।
অন ঘোরানো যাচ্ছে না, অন সব লাগে।
কি?
কোন থেকে দিবেন সে এমনি ক্যামেরার সামনে আইবো না। হ্যাঁ
ক্যামেরার সামনে আমার পরিবেশ নিয়ে তুমি করতেছি না,
অত খাম
হ্যাঁ, কত কাম দেখায়, মানে ঘটনা হচ্ছে বাবা।
না যে হাওয়ার উঠে তো তোমরা শ্বশুর জামাইরা তো করাইলে তে বুঝলা যে কোনটা কত সময় লাগে, কোনটা কি করন লাগে, তে আন্দাজটা বুঝলাই। তোমার মুখ দিলে ছটফট করো, এবারে আমার হর মাস জেলা তুমি কইবা অত কেট কেট করেন কেন, আর জিনিসটি ওই আরে মাগ না কে হইলে বস্তা বইরা ঘর ভরিয়াল বান্না হালাই দাও, খালি ঘর ভরিয়াল লিত না, এটা সাজায় বাজায় কাটিয়া করন লাগবো,
কিছু কইবেন? কিছু কইবেন
বাড়ির ঘর কোনা ভরিয়াল তারবা।
কাম কামলা খাওয়া যেত না। হ্যাঁ, কাম হরার লোক পাওয়া যেত না।
বাবা?
হুম
আনের বিয়ের গড়ককে রাতে করছে,
শুনতাছ শুনতাছ ওনে বর্তমানে নিজে নিজেরে কইলেই হরমে হরমে মানুষ পাওয়া যায়, মানুষের আশা যাই দিন গেছে গেছে, এই দিন আর আইতো না, জীবনেও না, জীবনেও আইতো না।
কিছু কইবেন?
যাই দিনকে হিরে আয় না,
হ্যাঁ,
হ্যাঁ না কইতেছেন যে মানুষ পাওয়া যেত না, মানুষ পাওয়া যেত না, লাখ লাখ কোটি কোটি বেড়ায় না শহর বাসা বাড়ি আজারে বাজারে টেয়া দিতে মানুষ পায় না, মিলাই তারে না।
যাই দিনকে হিরে আয়।
আমরা কইলে তো আমরা মিলাই দিতাম পারি না, মানে দেখবেন না চিন্তা হইরা
হুম হুম হুম
আগের দিন বই রয়েছে না।
এখন ধনী গরিব এই গরিব শরীফ নাই, সেই গরিব খাতে চায় না।
হ্যাঁ যাত্রীটা যাত্রী লয়ে ব্যস্ত
বাস ঘুরাইব বসে থাকবো।
হুম
বয়ে থাকবো, আরে পরে তো আগের দাঁড়ানোটা তো ওই হয়েছে,
উনি একদিন কাম করলে তিন দিন খাইতে পারে, আগের দিন কাম করলে দিন চালানি লাগে।
ঘটনা হয়েছে কি দাদা,
বইয়াটুকু পত করতে পারবো।
এরপরে এরপরে পরে দিন যাইতে চায় না।
ঘটনা হয়েছে কি আমি বলি, আগের দিনে যখন রাতের বেলা কোনো গ্রামে চুর বেড়াইতো, গ্রামের মানুষ সহ হারিকেন লাইট মশাল সহ কিন্তু চক পাতিলে সবাই দৌড়াইতো, হ্যাঁ, চুর ধরার লিগে, ডাকাত ধরার লিগে, তাই না? আর এখন বাড়ির বগলে একটা কিছু ঘইটা যায়, কেউ খবর রাখে না, কেউ তা কারো দায়ের জন্য দায়বদ্ধতা না। যেমন এটা কি নিয়েছেন?
মাছের তরকারি।
খাইবেন?
না
হুম।
খাই আগে দেই কেন খেয়ারবেন কিনা?
হুম একটু তো ইয়ে করবো খাইলে রে খাচ্ছি না রয়েছে যা খাইলেন খাইলেন খান।
খেয়ে নাও খেয়ে নাও, আমি জলি কাঁচার বিদ্যা নেবো না। যাই হোক, আগে একটা গ্রামিক অনুষ্ঠান হলে পরে সবাই হ্যাঁ সাহায্য করে সেটা ই করতো। আর এখন হুম ওই হেকমত বাইর মেয়ের বেরিয়েছি, হ্যাঁ গো শরীর গেছি, গোষ্ঠীও গেছি, যখন কাম তখন একজন এলো না। সকাল থেকে নিজেদের মধ্যে আমরা বাড়ির মানুষ, হেগো বাড়ির মানুষ, আর হ্যাঁ হলো শালা সমুদ্র আইসাল, এরা আমরা কি করলাম, যখন বেলা তিনটা বাজে শুরু হইলো আহা, সেটা সন্ধ্যা ছটা পর্যন্ত শেষ হয়েছে না। যখন মানে খাইবার দিব তখন তো জিনিসটা কি ভালো ভালো না।
বর্তমানে কেউ কেউ খাটতে চায় না।
হুম কেউ কারো বাড়িতে খাটতে না, একটা বিপদে বললো মানে কেউ কারো গায়ও না। হ্যাঁ, দুনিয়া অনেক পরিবর্তন হয়েছে। ধন্যবাদ সবাই রে, ভালো থাকেন। তো আগামী ভিডিওতে আবার দেখা হবে।